Details academy তোমাদের সবাইকে স্বাগত। মাধ্যমিক ভূগোল সিলেবাসের প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই চ্যাপ্টারটা থেকে আজকের আমার এগারো নম্বর ক্লাস। আমরা এই প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই চ্যাপ্টারটাকে আমরা প্রধানত তিনটে প্রধান টপিকে ভাগ করে ডিটেলসে আলোচনা করা শুরু করেছিলাম। তার মধ্যে প্রথম টপিক হলো নদীর কার্য ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, দ্বিতীয় টপিক হলো হিমবাহের কার্য ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং তৃতীয় টপিক হলো বায়ুর কার্য এবং তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই তিনটে টপিকের মধ্যে আমরা দশ নম্বর ক্লাস পর্যন্ত নদীর কার্য ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই প্রথম টপিকটা সম্পূর্ণরূপে শেষ করেছি। তাই আজকের আমরা এই এগারো নম্বর ক্লাসে নদীর কার্য ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই টপিকটা থেকে তিরিশ নাম্বারের মক টেস্টের আয়োজন করা হয়েছে। তোমরা মক টেস্টটা খুব ভালোভাবে খাতাতে দেওয়ার চেষ্টা করো, আর তোমরা এই মক টেস্টের মাধ্যমে তোমাদের প্রিপারেশনটা কোন লেভেলে গিয়ে পৌঁছাচ্ছে তোমরা সেগুলো নিজেরাই বুঝে নাও। পরবর্তী ক্লাস হিমবাহ থেকে শুরু করা হবে, তোমরা আমাদের পাশে থাকো। আর যারা আজকের এই ক্লাসটা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা ক্লাস পেয়ে যাও। কারণ এই চ্যানেলে তোমাদের মাধ্যমিক সিলেবাসের ভূগোলের সমস্ত রকমের ডিটেলস ক্লাস এবং তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস ক্লাস এবং মক টেস্টের নানা রকমভাবে ক্লাসগুলোর ব্যবস্থা করা হচ্ছে। তোমরা অবশ্যই আমাদের পাশে থাকো। আর কথা বাড়াবো না, চলো আমরা আমাদের মক টেস্ট শুরু করে দিই। নম্বর ওয়ান কি বলা হয়েছে? বিজ্ঞানের যে শাখায় নদী সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলে option A hydrology, option B potamology, option C geomorphology, option D climatology. আমি অ্যান্সারগুলো বলার আগেই তোমরা কিন্তু খাতাতে অ্যান্সারগুলো করে নেবে, তারপরে আমার দেওয়া অ্যান্সারগুলো মিলিয়ে নেবে, নিয়ে শেষে কত স্কোর হয় তোমরা পারলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। সঠিক উত্তরটা হবে option B potamology. Question number two বলা হয়েছে পৃথিবীর বৃহত্তম নদী উপত্যকা দেখা যায়। অপশান এতে আমাজন নদীতে, অপশান বিতে গোদাবরী নদীতে, অপশান সিতে গঙ্গা নদীতে, অপশান ডিতে নীল নদে। সঠিক উত্তরটা হবে অপশান এ আমাজন নদীতে। কোশ্চেন নম্বর থ্রিতে কি বলা হয়েছে? উপনদীতে জলের যোগান বজায় রাখতে সাহায্য করে যে নদী। অপশান এতে বলা হচ্ছে প্রধান নদী, অপশান বিতে বলা হচ্ছে প্রো শাখা নদী, অপশান সিতে বলা হচ্ছে প্রো উপনদী, আর অপশান ডিতে বলা হচ্ছে উপনদী। সঠিক উত্তরটা হবে অপশান সি প্র উপনদী। নেক্সট কোয়েশ্চেন নম্বর ফোর, পার্বত্য অঞ্চলে নদী উপত্যকা যে নামে পরিচিত? অপশান এ নদী অববাহিকা, অপশান বি ধারণ অববাহিকা, option C catchment basin, option D B O C উভয়। সঠিক উত্তরটা কি হবে বলো? অপশান ডি বি ও সি উভয়, কারণ ধারণ অববাহিকাকে ইংরেজিতে বলা হয় ক্যাচমেন্ট বেসিন। কোশ্চেন নম্বর ফাইভে কি বলা হয়েছে? দুটি নদীর মধ্যবর্তী সমভূমি অঞ্চলকে বলা হয়? অপশান এতে জলবিভাজিকা, অপশান বিতে নদী উপত্যকা, অপশান সিতে অববাহিকা, অপশান ডিতে দোয়াব। সঠিক উত্তরটা হবে অপশান ডি দোয়াব। কোশ্চেন নম্বর সিক্সে কি বলা হয়েছে? নদীর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত হয় তাকে যে এককে প্রকাশ করা হয়? অপশান এতে বলা হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র, অপশান বিতে কিলোমিটার, অপশান সিতে কিউসেক, অপশান ডিতে কিউমেক। সঠিক উত্তরটা হবে option C cusec. Next question number seven, জলচক্রের কয়টি পর্যায় রয়েছে? অপশান এতে দুইটি, অপশান বিতে তিনটি, অপশান সিতে চারটি, অপশান ডিতে ছয়টি। সঠিক উত্তরটা হবে অপশান সি চারটি। কোশ্চেন নম্বর এইট, দুটি নদী যে স্থানে মিলিত হয় তাকে বলা হয়? অপশান এতে জলবিভাজিকা, অপশান বিতে নদী সঙ্গম, অপশান সিতে নদী খাত, অপশান ডিতে খাঁড়ি। সঠিক উত্তরটা হবে অপশান বি নদী সঙ্গম। কোশ্চেন নম্বর নাইন, ঋতু অনুসারে নদীর জলের পর্যায়ক্রমিক উত্থান পতনকে বলা হয়? অপশান এতে নদী বর্তন, অপশান বিতে নদী সঙ্গম, অপশান সিতে নদী ক্ষয়সীমা, অপশান ডিতে জোয়ার ভাটা। সঠিক উত্তরটা হবে অপশান এ নদী বর্তন। কোশ্চেন নম্বর টেন, ভারতের আদর্শ নদী হলো? অপশান এতে গোদাবরী নদী, অপশান বিতে ব্রহ্মপুত্র নদ, অপশান সিতে গঙ্গা নদী, অপশান ডিতে নর্মদা নদী। সঠিক উত্তরটা কি হবে বলো? খুবই সহজ প্রশ্ন এটা, অপশান সি গঙ্গা নদী। কোশ্চেন নম্বর ইলেভেন, দুটি নদীর মধ্যবর্তী উচ্চভূমিকে বলা হয়? অপশান এতে জলবিভাজিকা, অপশান বিতে নদী উপত্যকা, অপশান সিতে অববাহিকা, অপশান ডিতে দোয়াব। সঠিক উত্তরটা হবে অপশান এ জলবিভাজিকা। এর আগে আমরা একটা কোশ্চেন করলাম যে দুটো নদীর মধ্যবর্তী সমভূমিকে কি বলা হয়, সেখানে বলা হয়েছিল দোয়াব, আর উচ্চভূমি বললে হবে জলবিভাজিকা। নেক্সট কোশ্চেন নম্বর টুয়েলভ, ষষ্ঠ ঘাতের সূত্রের জনক হলেন? Option A Gilbert, option B Smith, option C Hopkins, option D Powell. সঠিক উত্তরটা হবে option C Hopkins. Next question number thirteen, অবঘর্ষ প্রক্রিয়ায় প্রধানত ক্ষয় হয়? অপশান এতে নদীর তলদেশ, অপশান বিতে নদীর পার্শ্বদেশ, অপশান সি নদীর তলদেশ ও পার্শ্বদেশ, অপশান ডিতে কোনোটাই নয়।
সঠিক উত্তরটা কি হবে বলো? সঠিক উত্তরটা হবে নদীর তলদেশ। নদীর তলদেশই একমাত্র অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় পায়। কোশ্চেন নম্বর ফোরটিন, নিম্নের কোনটি নদীর বহন কার্যের প্রক্রিয়া নয়? অপশান এতে ভাসমান প্রক্রিয়া, অপশান বি লম্ফদান প্রক্রিয়া, অপশান সি অবঘর্ষ প্রক্রিয়া, অপশান ডি আকর্ষণ প্রক্রিয়া। বলো নিম্নের কোনটি বহন কার্যের প্রক্রিয়া নয়? সঠিক উত্তর হবে অপশান সি অবঘর্ষ প্রক্রিয়া। কোশ্চেন নম্বর ফিফটিন, ইংরেজি আই আকৃতির নদী উপত্যকাকে বলা হয়? অপশান এতে ক্যানিয়ন, অপশান বিতে গিরিখাত, অপশান সিতে মন্থকূপ, অপশান ডিতে প্রপাতকূপ। সঠিক উত্তরটা হবে option A canyon. Question number sixteen, নদীর ক্ষয়কার্যের প্রধান প্রক্রিয়াটি হলো? অপশান এতে বলা হচ্ছে বুদবুদজনিত ক্ষয়, অপশান বিতে অবঘর্ষজনিত ক্ষয়, অপশান সিতে জলপ্রবাহজনিত ক্ষয়, অপশান ডিতে দ্রবণজনিত ক্ষয়। বলো নদীর ক্ষয়কার্যের এই চারটে প্রক্রিয়ার মধ্যে প্রধান প্রক্রিয়া কোনটা? সঠিক উত্তরটা হবে অপশান সি জলপ্রবাহজনিত ক্ষয়। কোশ্চেন নম্বর সেভেন্টিন, নদীর গতিবেগ দুই গুণ বৃদ্ধি পেলে বহন ক্ষমতা বৃদ্ধি পাবে। অপশান এতে ষোলো গুণ, অপশান বিতে বত্রিশ গুণ, অপশান সিতে চৌষট্টি গুণ আর অপশান ডিতে একশো আঠাশ গুণ। সঠিক উত্তরটা হবে অপশান সি চৌষট্টি গুণ, অর্থাৎ two to the power six. Next question number eighteen, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে বলা হয়? অপশান এ গিরিখাত, অপশান বি নদীবর্তন, অপশান সি মন্থকূপ বা পটহোল, অপশান ডি ক্যাসকেড। সঠিক উত্তরটা হবে অপশান সি মন্থকূপ বা পটহোল। নেক্সট কোশ্চেন নম্বর নাইনটিন, চুনাপাথর যুক্ত অঞ্চলে কিংবা লবণযুক্ত শিলাস্তরে নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়া প্রাধান্য পায়? দারুণ একটা কোশ্চেন। অপশান এ দ্রবণ প্রক্রিয়া, অপশান বি অবঘর্ষ প্রক্রিয়া, অপশান সি ঘর্ষণ প্রক্রিয়া, অপশান ডি উৎপাটন প্রক্রিয়া। সঠিক উত্তরটা কি হবে? অপশান এ দ্রবণ প্রক্রিয়া। নেক্সট কোশ্চেন নম্বর টোয়েন্টি, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি উল্লেখযোগ্য ভূমিরূপ হলো? অপশান এ পটহোল, অপশান বি রসে মোতানে, অপশান সি গৌড়, অপশান ডি মেশা। সঠিক উত্তর হবে অপশান এ পটহোল বা মন্থকূপ। কোয়েশ্চেন নম্বর টোয়েন্টি ওয়ান, নিম্নের কোনটি নদীর সঞ্চয়জাত ভূমিরূপ? অপশান এতে বলা হচ্ছে বদ্বীপ, অপশান বিতে বলা হচ্ছে জলপ্রপাত, অপশান সিতে বলা হচ্ছে স্বাভাবিক বাঁধ বা লিভি, অপশান ডিতে এ ও সি উভয়। সঠিক উত্তরটা হবে অপশান ডি এ ও সি উভয়।
উভয়ই। Next question number twenty two, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে। অপশান এতে নীল নদের মোহনায়, অপশান বিতে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়, অপশান সিতে আমাজন নদীর মোহনায়, অপশান ডিতে গঙ্গা নদীর মোহনায়। এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তরটা হবে অপশান বি মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। Next question number twenty three, পার্বত্য প্রবাহ ও সমভূমি প্রবাহের সংযোগস্থলে যে ভূমিরূপটি গড়ে ওঠে? অপশান এ স্বাভাবিক বাঁধ বা লিভি, অপশান বি খরস্রোত, অপশান সি বদ্বীপ, অপশান ডি পলল শঙ্কু ও পলল ব্যজনী। সঠিক উত্তর হবে অপশান ডি পলল শঙ্কু ও পলল ব্যজনী। এই ভূমিরূপ দুটোই কিন্তু পার্বত্য প্রবাহ ও সমভূমি প্রবাহের সংযোগস্থলে গড়ে ওঠে। Next question number twenty four, Asia তথা ভারতের বৃহত্তম নদী গঠিত দ্বীপ মাজুলি কোন নদীতে দেখা যায়, অর্থাৎ কোন নদীতে গড়ে ওঠে? অপশান এ গঙ্গা নদীতে, অপশান বি ব্রহ্মপুত্র নদে, অপশান সি নর্মদা নদী নদীতে, অপশান ডি সুবর্ণরেখা নদীতে। সঠিক উত্তরটা হবে অপশান বি ব্রহ্মপুত্র নদে। Next question number twenty five, মন্থকূপ বা পটহোল গঠিত হয় নদীর কোন গতিতে বা প্রবাহে? অপশান এতে বলা হয়েছে পার্বত্য গতিতে, অপশান বি মধ্য গতিতে, অপশান সি নিম্ন গতিতে, অপশান ডি সব গতিতেই সৃষ্টি হয়। সঠিক উত্তরটা হবে অপশান এ পার্বত্য গতিতে বা উচ্চ গতিতে। Next question number twenty six, জলপ্রপাতের তলদেশে সৃষ্ট গর্তগুলিকে বলা হয়। অপশান এতে বলা হচ্ছে পয়েন্ট বার, অপশান বিতে পটহোল, অপশান সিতে প্লাঞ্চ পুল, আর অপশান ডি রিভার হোল। তোমরা উত্তরটা গেস করো। সঠিক উত্তরটা হবে অপশান সি প্লাঞ্চ পুল বা প্রপাত কূপ। Next question number twenty seven, নদীর মোহনা চওড়া ও ফানেল আকৃতির হলে তাকে বলা হয়। অপশান এ প্রপাত কূপ, option B nick point, option C বদ্বীপ, অপশান ডি খাঁড়ি। সঠিক উত্তরটা হবে অপশান ডি খাঁড়ি বা estuary. Next question number twenty eight, কোন নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত? অপশান এতে তুরস্কের মিয়েন্ডারেস, অপশান বিতে নেপালের মিয়েন্ডারেস, অপশান সিতে ভারতের মিয়েন্ডারেস, অপশান ডিতে ফ্রান্সের মিয়েন্ডারেস। সঠিক উত্তরটা হবে অপশান এ তুরস্কের মিয়েন্ডারেস নদীর নামানুসারেই নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। Next question number twenty nine, অসূক্ষরাকৃতি হ্রদ গড়ে ওঠে নদীর। অপশান এতে কেবলমাত্র ক্ষয়কার্যের ফলে, অপশান বিতে কেবলমাত্র সঞ্চয় কার্যের ফলে, অপশান সিতে ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে, অপশান ডিতে বহন কার্যের ফলে। সঠিক উত্তরটা হবে অপশান সি ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে।
আজকের মক টেস্টের লাস্ট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর তিরিশ, নদী বাঁকের মৃদু ঢালে উত্তল অংশের সঞ্চয়কে বলা হয়। অপশান এ বিন্দুচর, অপশান বি বিন্দুবার, option C point bar, option D সবগুলি। বলো সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি সবগুলি, অর্থাৎ বিন্দুচর, বিন্দুবার, পয়েন্ট বার সব একই কথা। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে হিমবাহের ক্লাস নিয়ে।